আর এই ইস্ট তো আমাদের কত কিছু কাজে লাগে, নান রুটি, পরোটা, তারপরে বন রুটি, পাউরুটি, এইসব প্রত্যেকের কাজে লাগে। আর এই ইস্টটা যদি আপনারা দুদিন রোদে শুকা শুকিয়ে রাখেন তাহলে একদম গুঁড়ো গুঁড়ো ওই ইস্টের মতন পুরো হয়ে যাবে। এটাও আপনারা কাজে লাগাতে পারেন। আর নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আমি আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে তৈরি করব ইস্ট। তো খুব সহজে বাড়িতে কিভাবে ইস্ট তৈরি করবেন সেই পদ্ধতিটাই খুব সহজে জানাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ইস্ট তৈরি করব, আমার একটু গরম জল লাগবে তাই উনুনটা ধরিয়ে দিয়েছি। এবারে গরম জল করে নেব। ইস্ট তৈরি করব, তার জন্য এখানে এক বাটি গরম জল করে নিচ্ছি। জলটা একটু হালকা গরম করে নেব। জলটা হালকা গরম হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। একটা বাটি নিয়ে নিয়েছি, যেই বাটিটায় আমি ইস্টটা তৈরি করব। এখানে গরম জলটা দিয়ে দিচ্ছি, উষ্ণ করে নিয়েছি। দিয়ে দেবো এখানে চিনি এক চামচ, এই দু চামচ। এই চিনিটা ভালো করে গুলিয়ে নেব। দেখুন জলের সঙ্গে চিনিটা ভালো করে গুলে গেছে। এই সময় দিয়ে দেব আমি এখানে ময়দা, এই যে দু চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দেবো। এই ময়দাটাও ভালো করে আমি গুলে নেব এরকম করে। আর এক চামচ দিয়ে দেবো। এইভাবে করে একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখুন আর কি সুন্দরভাবে গুলে গেছে, দেখুন জলের সঙ্গে। দেখুন ভালো করে আমি অনেকক্ষণ ফাটিয়ে নিয়েছি, অনেকক্ষণই ভালো করে ফাটাতে হবে। এবারে একটা ঢাকনা ভালো করে চাপা দিয়ে, ঢাকনাটা চাপা দিয়ে একটা গরম চাদরের মধ্যে করে আমি এইভাবে করে ঢেকে রেখে দেবো চোদ্দো থেকে পনেরো ঘন্টা পর্যন্ত। তারপরে ইস্টটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। দেখা হচ্ছে চোদ্দো আর পনেরো ঘন্টা পরে। দেখা হবে চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা পরে, তাহলে ইস্টটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। এবারে চলে গেলাম, চলে এসেছি সতেরো ঘন্টা পরে। বন্ধুরা বলেছিলাম চোদ্দো পনেরো ঘন্টা, সে জায়গায় কয়েক ঘন্টা দেরি হয়েছে। আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল বলে আর দু ঘন্টা রেখে দিয়েছি। আর যত বেশি মানে গরম দিয়ে ঢেকে রাখবেন তত কিন্তু ভালো হবে এই ইস্টটা, গরমে কিন্তু ভালো হয়। যদি ঠান্ডা থাকে দেখেন আর একটু রেখে দেবেন। আর এই দেখুন কত সুন্দর বাবলস কেটেছে, অসংখ্য বাবলস কেটেছে, তার মানে ইস্টটা ভালো করে তৈরি হয়ে গেছে। দেখুন দেখুন কি সুন্দর হয়েছে। আর এই ইস্ট তো আমাদের কত কিছু কাজে লাগে, নান রুটি, পরোটা, তারপরে বন রুটি, পাউরুটি, এইসব প্রত্যেকের কাজে লাগে। আর এই ইস্টটা যদি আপনারা দুদিন রোদে শুকা শুকিয়ে রাখেন তাহলে একদম গুঁড়ো গুঁড়ো ওই ইস্টের মতন পুরো হয়ে যাবে। এটাও আপনারা কাজে লাগাতে পারেন। আর ফ্রিজে রেখে আপনারা এক সপ্তাহ পর্যন্ত ভালো রাখতে পারেন। আর যদি ফ্রিজে না রাখেন তাহলে কিন্তু একদিনেই এটা খেয়ে নিতে হবে। কত সুন্দর বাবলস কেটেছে, অসংখ্য, কি ভালো লাগছে। উপর দে। তো বন্ধুরা, এইভাবে করে আপনারা বাড়িতে ইস্ট তৈরি করে ফেলতে পারেন। সবসময় তো আর দোকানে পাওয়া যায় না ইস্ট, যেখানে সেখানে অন অনলাইনে অর্ডার করতে হয়। তাহলে এইভাবে করে একদিন ওয়েট করলে কিন্তু ইস্টটা আমরা তৈরি করে ফেলতে পারি। তাহলে আজকে ইস্টের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, শুধু একবার দেখুন কতগুলো বাবলস কেটেছে, দেখুন দেখেই মন ভরে যাচ্ছে, কি সুন্দর হয়েছে একদম, কত বাবলস। যত বাবলস কাটবে তাহলে ভাববেন পুরো পারফেক্ট হয়েছে ইস্টটা, কত সুন্দর। বারবার আপনাদের দেখাচ্ছি, কারণ হচ্ছে এত ভালো লাগছে, তৈরি হয়েছে এত সুন্দর পারফেক্টভাবে, তাই বারবার করে বলছি। আর আমার এই ইস্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা এভাবে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা রেসিপিতে। তা টাটা।